যারা সত্যি ইন্টেলিজেন্ট তাদের মধ্যে এই গুণগুলো থাকবেই থাকবে। নাম্বার এক, বুদ্ধিমান লোকেরা তাদের লক্ষ্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কাউকে সে সম্পর্কে কিছুই জানায় না। নাম্বার দুই, বুদ্ধিমানরা কথা বলার থেকে শুনতে বেশি পছন্দ করে। তারা অন্যের কথা শুনে এবং সবসময় নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করে। নাম্বার তিন, তাদের বন্ধু খুব কম থাকে, কিন্তু যারা আছে তারা একে অপরের পাশে থাকে এবং একসাথে জীবনে এগিয়ে যায়। নাম্বার চার, তারা অন্যের গোলামি না করে নিজস্ব কিছু করার চিন্তা করে এবং লোকেরা তাদের সম্পর্কে কি বলছে তা বিন্দু মাত্র ভাবে না। নাম্বার পাঁচ, তারা সবসময় নতুন কিছু শিখতে আগ্রহী থাকে এবং তারা সর্বদা তাদের জ্ঞান বৃদ্ধি করার চেষ্টা করে। কমেন্ট করে জানাবেন এই গুণগুলোর কয়টা আপনার মধ্যে বিদ্যমান আছে। নাচ গান দেখার চেয়ে আমাকে ফলো করে বন্ধু বানিয়ে নেন, জীবনে অনেক দূর এগিয়ে নিয়ে যাব।